Pakistan. এর ফলে দুই দেশের সীমান্তে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। আফগানিস্তানের কান্দাহারের স্পিনবোলদাক জেলায় পাকিস্তানের সাম্প্রতিক বিমান হামলায় কমপক্ষে চল্লিশ জন নিহত ও একশো সত্তর জন আহত হয়েছে। স্পিনবোলদাকের প্রধান স্বাস্থ্য কর্মকর্তা করিমুল্লাহ জুবায়ের আগারের বরাত দিয়ে এক প্রতিবেদনে আফগান সংবাদ মাধ্যম তোলো নিউজ জানিয়েছে, নিহত এবং আহতদের সবাই বেসামরিক এবং একটি বড় অংশই নারী ও শিশু। প্রতিবেদনে আরও বলা হয়েছে, মরদেহগুলো স্পিনবোলদাক জেলার কেন্দ্রীয় কবরস্থানে দাফন করা হয়েছে। সীমান্তে গত এগারোই অক্টোবর থেকে চোদ্দই অক্টোবর পর্যন্ত সংঘাত, হামলা পাল্টা হামলার পর পনেরোই অক্টোবর থেকে আটচল্লিশ ঘন্টার যুদ্ধবিরতিতে যায় দুই প্রতিবেশী দেশ Pakistan ও আফগানিস্তানের সেনাবাহিনী।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
সেই যুদ্ধবিরতির মেয়াদ শেষ হয়েছে গতকাল সতেরোই অক্টোবর শুক্রবার স্থানীয় সময় দুপুর একটার দিকে। বিরতি শেষ হওয়ার কয়েক ঘন্টার মধ্যে এই হামলা চালিয়েছে Pakistan. স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, যুদ্ধের নিয়ম লঙ্ঘন করে Pakistan ইচ্ছাকৃতভাবে পিনবোলদাকের বেসামরিক অবকাঠামো এবং বেসামরিক লোকজনকে লক্ষ্যবস্তু করেছে। হামলার ফলে স্পিনবোলদাকের স্থানীয় বাসিন্দাদের ব্যাপক মানবিক ও আর্থিক ক্ষয়ক্ষতি হয়েছে। হামলা থেকে বেঁচে যাওয়া ব্যক্তিরা দাবি করছেন যে বাজারে কোনো সামরিক কর্মী ছিল না, কেবল সাধারণ মানুষ ছিল, তবুও আমাদের লক্ষ্যবস্তু করা হয়েছে। সংঘাত নিরসনে চলমান দোহা আলোচনার মেয়াদ পর্যন্ত যুদ্ধবিরতি বাড়ানোর প্রস্তাব দিয়েছিল Pakistan. কাবুল সে প্রস্তাব মেনে নিয়েছে বলে জানানো হয়েছে। শনিবার দোহার দুই পক্ষের মধ্যে এই সংলাপ শুরু হওয়ার কথা রয়েছে।